সকালবেলা সবাই ব্যস্ত থাকে, সেই জন্য সবাই চায় খুব কম সময়ে সকালের জলখাবার তৈরি হয়ে যাক, টেস্টিও হবে আর হেলদিও হবে। আমি আজ ঠিক সেই রকমই এক জলখাবার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই টিফিনের জন্য না কোনো জিনিস ভেজানোর দরকার আর না কোনো বাটার দরকার পড়বে, আর সব জিনিসগুলো আপনাদের ঘরে নিশ্চয়ই থাকবে। দই ছাড়া কম সময়ে আজকের এই রেসিপি। আর এর সঙ্গে আমরা তৈরি করে নেবো একটা টেস্টি চাটনি। এই জলখাবারের টেস্টটাকে দুই গুণ বাড়িয়ে দেবে। তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রথমে তৈরি করে নেব টেস্টি চাটনি। তার জন্য গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান, আর তার মধ্যে দিয়ে দেবো দু চামচ তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গোটা জিরে। জিরে ফুটে যাওয়ার পর একটা ছোটো সাইজের কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, আর দেবো পাঁচ ছ কোলা রসুন, আর হাফ ইঞ্চ দেবো আদা। এবার সব কিছু একটু মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার এতে দিয়ে দেবো এক বড় চামচ কাঁচা চিনেবাদাম। সব কিছু মিক্স করে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ চিনেবাদাম ক্রিস্পি হয়ে যাবে আর তার সঙ্গে পেঁয়াজ, আদা, রসুনও একটু ভাজা হয়ে যাবে ততক্ষণ অবধি ভেজে নেব। এসবগুলো ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো টমেটো। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটোকে বড় বড় পিস করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। মিক্স করে নেব, দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এসবগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ছেড়ে দেবো, যাতে টমেটো ভালোভাবে নরম হয়ে যায়। প্রায় চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। মাঝে মাঝে এক দুবার ঢাকা খুলে নেড়ে নিয়েছিলাম। আর এখানে দেখুন টমেটো আমাদের একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবধি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম এখানে অফ করে দেব। দিয়ে এসব কিছু অনেকটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রাইন্ডার জারে সবগুলো দিয়ে দেবো। তার সঙ্গে চটপটে টেস্টের জন্য এখানে এক থেকে দু চামচ দিয়ে দেবো তেঁতুল রস। তেঁতুল রসের জায়গায় আপনারা লেবু রসও নিতে পারেন। চাটনিতে ভালো কালারের জন্য হাফ চামচ দিয়ে দেবো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder পুরোপুরি অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সব কিছু পালিশ করে এখানে বেটে নেব। দেখুন পালিশ করে বেটে নিয়েছি। চাটনি আপনারা কতটা গাঢ় বা পাতলা খেতে পছন্দ করেন সেই হিসেবে জল দিয়ে চাটনির কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করে নেবেন। এই চাটনি আপনারা এমনিতেও খেতে পারেন, আর না হলে এই চাটনি আরও ফ্লেভারফুল বানানোর জন্য তড়কাও দিতে পারেন। তাহলে চলুন তড়কা দিয়ে দিই। তার জন্য এখানে একটা তড়কা প্যান গরম করে নিয়েছি। দিয়ে তার মধ্যে দু তিন চামচ দিয়ে দিয়েছি তেল। আর তেল গরম হয়ে যাওয়ার পর এতে এক বড় চামচ দিয়ে দেবো ছোলার ডাল, আর এক বড় চামচ দিয়ে দেবো বিউলির ডাল, আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো সর্ষে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব, যাতে আমাদের ছোলার ডাল, বিউলির ডাল একটু ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে আর তার সঙ্গে জিরে আর সর্ষেও একটু ফুটে যাবে। এখানে আমি একটু বেশি করে তড়কা বানাচ্ছি, তার কারণ অল্প একটু তড়কা চাটনিতে দেব আর বাকিটা আমাদের জলখাবারে ব্যবহার করব। এবার ফ্লেভারের জন্য দিলাম দু তিন পিঞ্চ হিং আর দু তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এতে কিছুটা কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এসবগুলো লো টু মিডিয়াম ফ্লেমে আরও কিছু সেকেন্ড ভেজে নেব। যখনই তড়কা থেকে ভালো সুগন্ধ বেরোতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিয়ে এই গরম গরম তড়কা আমাদের চাটনিতে দিয়ে দেবো। পুরো তড়কা দিয়ে দেবো না, যেমনটা বলেছিলাম দু চামচ মতো দিয়ে ভালোভাবে চাটনির সঙ্গে মিক্স করে নেব।
এখানে আমাদের রেডি হয়ে গেল টেস্টি টেস্টি চটপটে টমেটো বাদামের চাটনি। এবার এটাকে সাইডে রেখে দেবো, যাব নেক্সট প্রসেসে। এখানে দেখুন নিয়ে নিচ্ছি একটা বড় বাটি, আর এই বাটিতে দিয়ে দেবো এক বাটি জল। এই জলখাবারটা হেলদি বানানোর জন্য এতে কিছু সবজি দিয়ে দেবো। এখানে নিয়েছি একটা ছোট সাইজের কাঁচা আলু, খোসা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এই টিফিনটা আলু ছাড়াও বানাতে পারেন। আর এখানে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের গাজর, সেটাকে গ্রেট করে নিয়েছি। তার সঙ্গে হাফ ক্যাপসিকাম, এটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এক ইঞ্চ আদা গ্রেট করে নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে ধনেপাতা কুচি কিছুটা, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ হিসেবে সবজি এখানে নিতে পারেন। এর সঙ্গে আমরা যে তড়কা বা ফোড়ন রেখেছিলাম, হাফ চাটনিতে দিয়েছিলাম আর হাফটা এতে দিয়ে দেবো। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এই ফোড়নটা দিলে জলখাবারের মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টও অনেক বেড়ে যাবে। এবার এতে দিয়ে দেবো আটা এক বাটি। যেই বাটিতে মেপে এক বাটি জল নিয়েছিলাম সেই সেম বাটিতে মেপে এক বাটি নিচ্ছি আটা। আটার জায়গায় আপনারা বেসনও নিতে পারেন। এবার সেই সেম বাটির মাপে হাফ বাটি, মানে যতটা আটা তার হাফ মেপে নিচ্ছি এখানে সুজি। এই জলখাবারে সুজি দিলে ওপরটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। প্রথমে কম জল দিয়ে মিক্স করলে ডেলা ডেলা হয়ে যাবে না, ভালোভাবে সব কিছু মিক্স হয়ে যাবে। ভালোভাবে মিক্স করার পর দরকার হলে এতে জল দেওয়া যাবে। দেখুন এটা অনেকটা গাঢ় মনে হচ্ছে, সেজন্য এতে আর হাফ বাটি মতো জল দিয়ে দেবো। এই ব্যাটার যে তৈরি করব অনেক বেশি গাঢ়ও হবে না আর অনেক বেশি পাতলাও হবে না, মিডিয়াম কনসিস্টেন্সি থাকবে। নর্মালি আমাদের সকলের ঘরে আটা আর সুজি থেকেই থাকে। আপনারা খুব সহজে কম সময়ে সকালের ব্রেকফাস্ট এরকমভাবে বানিয়ে নিতে পারেন। এক বাটি আটা আর হাফ বাটি সুজির জন্য এখানে আমার দেড় বাটি মতো জল লেগেছে। আপনাদের একটু কম বেশি লাগতে পারে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, আপনারা এরকমভাবে ছোট ছোট করে সবজি কেটে এতে অ্যাড করে দেবেন, দিয়ে বাচ্চাদের তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চারা খুশিতে খেয়ে নেবে। এই জলখাবারটা আরও একটু কালারফুল বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের টমেটোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যেহেতু এতে সুজি দেওয়া হয়েছে সেজন্য কি করব না, মিক্স করার পর পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। যেহেতু সুজি একটু জল সোক করে নেবে, সুজি একটু ফুলে যাবে। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে নেব। এই জলখাবারের চটপটে টেস্টের জন্য হাফ লেবু রস এতে দিয়ে দেবো। যদি দই দিতে চান তাহলে দু তিন চামচ দইও দিতে পারেন। এই জলখাবারটা ফোলা ফোলা বানানোর জন্য এতে দিয়ে দেবো দু তিন পিঞ্চ খাওয়া সোডা। সোডার জায়গায় আপনারা এক ছোটো চামচ ইনোও দিতে পারেন। এবার ভালোভাবে এটাকে দু তিন মিনিট মতো মিক্স করে নেব। এখানে আমাদের ব্যাটার রেডি হয়ে গেল জলখাবার বানানোর জন্য। এখানে আপনাদের ফাইনাল কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন না বেশি গাঢ় আর না বেশি পাতলা, এরকম মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার জলখাবারগুলো বানিয়ে নেব।
এই জলখাবারগুলো বানানোর জন্য এখানে আপনারা তড়কা প্যান নিতে পারেন, না হলে কড়াইও নিতে পারেন, আর না হলে তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। এই টিফিনগুলো বানানোর জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। তার মধ্যে এক ছোটো চামচ তেল দিয়ে গরম করে নেওয়ার পর দেড় বড় হাতা ব্যাটার দিয়ে হালকা করে একটু স্প্রেড করে নেব। দিয়ে এবার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে এক সাইডটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব। প্রায় এক থেকে দু মিনিট পর ঢাকা খুলে চেক করে নেব। দেখতে পাচ্ছেন টিফিনের ওপর দিকটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে। এইরকম হয়ে গেলে এটাকে সাবধানে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেম একেবারে হাই করবেন না, সেই লো টু মিডিয়াম ফ্লেমে আর একবার ঢাকা দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো সেদ্ধ হতে ছেড়ে দেব। আরও এক দু মিনিট পর দেখুন জলখাবারটা খুব সুন্দর কালার হয়ে এসেছে। যেহেতু এতে কিছু সবজি দেওয়া হয়েছে সেই জন্য একটু সময় লাগবে কিছুক্ষণ এটা সেদ্ধ হতে। তার জন্য লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে একটু সেদ্ধ করে নেবেন। এখানে দেখুন আমাদের প্রথম জলখাবারটা একদম রেডি হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটে রেখে দেব আর এইরকমভাবে সব জলখাবারগুলো তৈরি করে নেব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, টিফিন বা জলখাবারগুলো অত্যধিক মোটা বা অত্যধিক পাতলা বানাবেন না, মিডিয়াম থিকনেস রাখবেন। তাছাড়া আরেকটা জিনিস, ব্যাটার দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে জলখাবারগুলো সেদ্ধ হতে ছেড়ে দেবেন, হাই ফ্লেম করবেন না, নাহলে এর ওপরটা কালার এসে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। খুব কম সময়ে সকালের হেলদি ও টেস্টি জলখাবারের জন্য আপনারা এই রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করুন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। তৈরি করুন আর কেমন লেগেছে আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.